বাঁশবাগান দেখে আমার একটা কবিতা মনে পড়ে গেছে, সেটা হচ্ছে, বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো তোমার শোলক বলার কাজলা দিদি কই। কিন্তু যারা বাঁশ খেতে পছন্দ করেন তারা সারা রিসোর্টে চলে আসবেন, মানে সারাতে আসলে একদমই ভালোভাবে বাঁশ খেতে পারবেন। এই যে বাঁশ।
সেকেন্ড ডেতে মূলত রাজা ভিউ টাওয়ারে আসার রিজনটাই হচ্ছে এখান থেকে খুব সুন্দর একটা ভিউ আছে সারা রিসোর্টে, যেটা কিনা প্রিমিয়াম ভিলাতে থাকলে দেখা যায় না। That's why আমরা এখানে আসছি। আর সেকেন্ড ডেতে আমরা কি কি করেছি সবকিছু থাকবে আজকের আমার এই vlog.
Hello, good morning everyone. আজকে আমার সেকেন্ড ডে সারা রিসোর্টে। সো আবারও সেই বাগান বিলাসের কাছে আসলাম, চোখ ফুলে আছে। তো এখন যাচ্ছি হচ্ছে ব্রেকফাস্ট করার জন্য। বেসিক্যালি আমার কাছে সারা রিসোর্টের একদম টু বি অনেস্ট মানে ফুড যে টেস্ট বা ফুডের যে ইয়েগুলো আমার একদমই ভালো লাগেনি, বাট তারপরেও যাচ্ছি সব। আজকে যেহেতু ফার্স্ট টাইম ব্রেকফাস্ট করছি, আগামীকাল চেক আউট করবো। সো that এই তো, till then stay with me.
Breakfast করার জন্য আমি আজকে একটু লেট করে যাচ্ছি, প্রায় 9:40 বেজে গিয়েছিল। আমার একটু শরীরটা খারাপ লাগছিল, that's why. আর গিয়ে দেখি সব শেষ। বরাবরের মতো সেকেন্ড ডেতে এসেও কিন্তু আমি সুইট আইটেমগুলো পাইনি। শরীরটা খারাপ লাগছিল, that's why কি খাবো সেটা চিন্তা করছিলাম আর ঘুরে ঘুরে দেখছিলাম কি কি আইটেমস আজকে মর্নিং ব্রেকফাস্টে তার রেখেছে। পরোটা, ডাল ভুনা, ডাল ঘন করে রান্না করা, আবার চিকেনও ছিল, তো আমি ওগুলো নেইনি। প্যানকেক আর এক পিস কেক নিয়ে আমি আমার ব্রেকফাস্ট ডান করেছি। আর এরপরে কড়া করে একটা কফি খেলাম। আজকে আমরা ঠিক করেছি পুরো রিসোর্টটা ঘুরবো, তো আমরা মর্নিং ব্রেকফাস্ট শেষ করেই আমি বের হয়ে পড়লাম। আর টরের একটা শোরুম আছে, সেখানে যাব, সেখানে নাকি 40% ডিসকাউন্ট দিচ্ছে। তো সেটা আমি যমুনা ফিউচার পার্কের টরের শোরুমে গিয়েছিলাম সেদিন, বাট ওই রকম কালেকশন দেখিনি। আর এখানে কি পাওয়া যায় দেখবো আর কি শপিং করেছি সেটাও শেয়ার করবো। শোরুমে গিয়ে দেখি সবই খালি হয়ে গেছে, মানুষ এত পরিমাণ শপিং করে ফেলেছে যে কিছুই পাচ্ছিলাম না। পরে আমি আর আমার ছোট বোন মিলে দুটো প্যান্ট দেখলাম, আর 30% ডিসকাউন্টে এখানে কিছু ক্রপ টপ দেখা যাচ্ছে। ব্ল্যাক কালার বরাবরের মতো আমার সবচেয়ে পছন্দের লিস্টে থাকে, সো আমি একটা ব্ল্যাক কালারের ক্রপ টপ নিলাম। আর দেন এখানে টি শার্টগুলো দেখছিলাম, টি শার্টের কাপড়গুলো খুবই আরামদায়ক। অ্যান্ড এখানে একটা প্যান্ট দেখ, হাই ওয়েস্টের প্যান্ট আর হচ্ছে ক্রপ টপটা আমি ট্রায়াল রুমে গিয়ে দেখলাম, আর এটা আমার একদম পারফেক্টলি ফিটিং হয়েছে। অ্যান্ড 30% ডিসকাউন্টে কিনে নিলাম দুটো ড্রেস। সো that এখন আমরা বের হয়ে যাব। আর সামনের দিকে এগুচ্ছে কি কি আছে, এখানে মিনি জু আছে। এখানে মূলত এক্সট্রা করে তিনটা রেস্টুরেন্ট আছে, ফিশিং ডেক, তারপর কিডস প্লে গ্রাউন্ড অ্যান্ড কাইকিং এর ব্যবস্থাও আছে। পরে আমরা হাঁটতে হাঁটতে আমাদের প্রিমিয়াম ভিলার পাশে চলে আসছি, কারণ এখানে কাইকিং করছিল। আমরা চিন্তা করছিলাম যে কাইকিং করব কি করব না, এখন প্রচন্ড গরম পড়ছে যেহেতু, আমি বারবারই বলছিলাম, ফার্স্ট ব্লগেও বলেছি। পরে আমার ছেলে হচ্ছে এখানে একটু সে খেলাধুলা করছিল, যেহেতু এখানে কিডস প্লে জোনটা। টু বি অনেস্ট, সারা রিসোর্টের আমার সার্ভিস ভালো লাগেনি, বাট তাদের যে অ্যাক্টিভিটিস এরিয়াসগুলো বা প্লেসগুলো আছে সেগুলো মারাত্মক ভালো, কারণ হচ্ছে একটা বাচ্চার জন্য খুবই দরকার ছিল এগুলো। এরপর আমাদের সাথে আনএক্সপেক্টেড একটা ঘটনা ঘটে গিয়েছিল, সেটা আমি মেকআপের ভ্লগে অলরেডি শেয়ার করেছি। অ্যান্ড then 2টার দিকে আমরা ফাইনালি রাজা ভিউ টাওয়ারের রুমগুলোতে এসে শিফট হলাম। অ্যান্ড then এখান থেকে একটা খুব সুন্দর ভিউ দেখা যাবে, আর এই ভিউটার জন্য মূলত আমরা রাজা ভিউ টাওয়ারে শিফট হয়েছি। And this is the views, এত সুন্দর। এখান থেকে পুরো হচ্ছে রিসোর্টটার একদম এপাশ ওপাশ দেখা যায়, খুবই সুন্দর লাগে। আর ব্যালকনিতে দাঁড়ালে আরো বেশি ভালো লাগে। রুমগুলোতে হচ্ছে সুপিরিয়র কিং সাইজের দুটো বেড আছে, দুটো রুমেই এই টাইপেরই বেড দেওয়া হয়েছে। আর পার রুম পড়েছে আমাদের 11,890 টাকা করে। সো that আমার বিএফএফ এই জন্যই হচ্ছে রাজা ভিউ টাওয়ারের রুমগুলো সিলেক্ট করেছিল। আর এখান থেকে আসলে খুবই সুন্দর একটা ভিউ দেখা যায়, মনোরম পরিবেশ আর ন্যাচারাল বিউটিকে কাছে থেকে দেখতে হলে Raja View Tower is the best place. প্রতিটি রুমের ওয়াশরুমগুলো একদমই সেম ছিল, যা যা দরকার যাবতীয় সবই দেওয়া ছিল। এরপরে তো শাড়ি পরে মেকআপ করে আমরা রেডি হয়ে এখন চলে যাব লাঞ্চ করার জন্য। চলো দেখি আজকে লাঞ্চে কি কি আইটেম ছিল। তো আজকের লাঞ্চে কিন্তু বাংলা ফুড ছিল অনেক বেশি, ভুনা গরুর মাংস, আলু ভর্তা, ডিম ভর্তা, শাক ভাজি, এরপর পেয়ারা ভর্তা এবং ঘন করে বুটের ডাল রান্না করা ছিল, প্লাস মাছ ছিল, একটা সামুদ্রিক মাছ ছিল, ওটা খুবই মজাদার ছিল। মনে হচ্ছিল খাবারগুলো দেখে আজকে আমি একটু ঠিকঠাকভাবে পেট ভরে খেতে পারবো, কারণ গত 3 দিন ধরে আমি খেতেই পারছিলাম না, কারণ ফুডগুলো একদমই টেস্টলেস ছিল। কিন্তু সেকেন্ড ডেতে এসে আমার লাঞ্চের খাবারগুলো খেয়ে খুবই ভালো লেগেছে। আর উপরে ছিল বাংলা ফুডের আইটেমসগুলো, তো ডিম ভর্তাটা অনেক বেশি মজা ছিল, আর মাছ অ্যান্ড বিফ ভুনা খুবই মজাদার ছিল। এর মধ্যে আমার বিএফএফ গিয়ে আমাদের জন্য সুইট আইটেমগুলো নিয়ে আসলো, কারণ কিছুক্ষণ পরে গেলে আর পাবো না। আর আমি একটু পাস্তা নিলাম, হাতে নিলাম সুইট ফোম, এই পিঙ্ক কালারেরটা খুবই মজাদার ছিল, আর সমুচাটা অনেক মজা ছিল। এরপর লাঞ্চ শেষ করে আমরা বের হয়ে পড়লাম। আজকে বলেছিলাম যে আজকে আমরা পুরো রিসোর্টটা ঘুরবো, তো এত বেশি গরম পড়াতে হেঁটে হেঁটে যাওয়া পসিবল না, আমরা যতটুকু পারি হেঁটেছি, কিন্তু আমরা বাগি কার নিয়ে পুরো রিসোর্টটা আমরা একটা ট্যুর দিয়েছি। রিসোর্টের এই পাশে হচ্ছে লেক আছে, লেকের পাড়ে আবার একটা কফি হাউস আছে। অ্যান্ড then এখানে খুব সুন্দরভাবে সারি সারি গাছ দিয়ে ডিজাইন করা হয়েছে। ওইদিকে আবার প্রিমিয়াম ভিলাগুলো আছে। ভিলার সাইডে বা কাছাকাছি আমরা এত যাইনি, কারণ এত গরম, গরমের কারণে আসলে ঘোরাটাই আমাদের জন্য বিরক্তিকর হয়ে যাচ্ছে। বাট তারপরেও আমার ছেলে এবং আমার বোন চাচ্ছিল যে পুরো রিসোর্টটা ঘোরার জন্য। অ্যান্ড then আমরা আবারও চলে আসলাম এই জায়গাটাতে। এটা হচ্ছে লেকের পাড়টা, এখান থেকে বোট নিয়ে সামনের দিকে যাওয়া যায় বা ঘোরাফেরা করা যায়। আর ওই যে সামনে একটা দেখা যাচ্ছে কফি হাউস, সেখানে কিন্তু বসে কফিও খাওয়া যাবে। বাগি কার থেকে আমরা নেমে গেলাম লেকের পাড়ে, কারণ এই জায়গায় খুবই ঠান্ডা একটা পরিবেশ, that's why আমরা এখানে নেমে গিয়েছি। এখানে হাঁটতে হাঁটতে আমরা সামনের দিকে যাব আর কিছু ছবি টবি তুলবো, কারণ ওইভাবে ছবি তোলা হয়নি। আমরা দুই বোন হাঁটতে হাঁটতে এই পাশটাতে চলে আসলাম। এই পাশে কয়েকটা ফটোশুট করে নিলাম। অ্যান্ড then চোখে পড়লো এই জায়গাটা, এটা জিগজ্যাগ টাইপের একটা জায়গা, খুবই সুন্দর। আর পাশে অনেক বিশাল বড় একটা বাঁশ বাগান আছে। এর মধ্যে আমার বাচ্চা এবং তার বাবা হচ্ছে কাইকিং করছিল, অ্যান্ড then আমার ছোট বোনও কাইকিং করার ইচ্ছা আছে তার। আমি আজকে করবো না, যেহেতু শাড়ি পরেছি, শাড়ি পরে আসলে এই কাইকিংয়ে যাওয়া আমার পক্ষে পসিবল। এটার ফিলিংস আজকে আমি নিলাম না, কিন্তু কেমন লেগেছে সেটাও আমি অ্যাস করিনি, কারণ আমি আগামীকাল কাইকিং করবো, that's why আমি আগে থেকে মজাটা মানে নষ্ট করতে চাচ্ছি। কাইকিং শেষ করে আমরা আবারও বাগিকার কল দিলাম। বাগিকার আসলে সবসময় ঘোরাফেরা করে, এটা কল দেওয়ার কিছু নাই, জাস্ট বললেই হয়, ওরা হচ্ছে তুলে নিয়ে যায়। আবারও আমরা লেকের পাশ দিয়ে ঘুরে এরপরে আমরা যে যে জায়গাগুলো দেখা হয়নি সেই জায়গাগুলোতে গেলাম। জুয়ের পাশটাতে গেলাম, কারণ জুয়ের পাশটাতে আমাদের যাওয়াই হয়। এই জায়গাটা হচ্ছে গতকাল যেখানে আমরা ফুটবল খেলেছিলাম সেই জায়গাটা। আমি, আমার বাচ্চা এবং তার বাবা সহ মিলে আমরা ফুটবল খেলেছিলাম। জায়গাটা খুবই সুন্দর। ফাইনালি ঘোরাফেরা শেষ হয়ে গেল। আমরা এখন টি ট্রি হাউসের এই জায়গাটা ঘুরে এরপর আমরা সোজা চলে যাচ্ছি রেস্টুরেন্টে। সো রেস্টুরেন্টে গিয়ে এত পরিমাণ কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছে করছিল, আমি যেটা সবসময় অ্যাভয়েড করতে চাই, কিন্তু এই গরমের মধ্যে এই জিনিসটাই খেতে বেশি ইচ্ছে করছিল। রেস্টুরেন্টে এসে আমরা দুটো কোল্ড ড্রিঙ্কস অর্ডার করলাম, একটা কোক আর একটা ফান্টা। তো পার ক্যান পড়েছে আমাদের 370 টাকা করে। টোটাল 740 টাকায় দুটো কোল্ড ড্রিঙ্কস খেলাম, মানে 5 গুণ বেশি প্রাইস। এনিওয়েজ, এটা ফাইভ স্টার রিসোর্ট বা রেস্টুরেন্টগুলোতে এরকমই প্রাইস হয়ে থাকে। এনিওয়ে, এরপর আমরা চলে গেলাম সন্ধ্যার দিকে খাবার খাওয়ার জন্য, কারণ ওই যে 8টার মধ্যে আবার ডিনার কমপ্লিট করতে হবে। 7:30টার মধ্যে রেস্টুরেন্টে চলে গেলাম, তখন সব ইফতারি আইটেমগুলো ছিল। তো এখান থেকে আসলে খাওয়ার তেমন কিছু নেই, কারণ রাতের ডিনারই করবো, এত বেশি পেটে জায়গা নেই। ফাইনালি আজকে আমি দই পেলাম। এই দই খাওয়ার জন্য আমার প্রাণটা একদম বের হয়ে যাচ্ছিল, কারণ গত 2 দিন ধরেই আমি দই খেতে পারছিলাম না। তারপরে অনেক কিছু আইটেম শেষ হয়ে গেছে, কিন্তু দইটা রয়ে গেছে। এই দইটা খেলে আমার মনে হয় কি আমার মন চিত্ত সব ঠান্ডা হয়ে যায়, কারণ আমি সকালবেলার ব্রেকফাস্টে কিন্তু বাসায়ও দই খেয়ে থাকি। যাক, সেকেন্ড ডেতে মেবি আমি লাকি পার্সন যে আমি এত কিছু পাচ্ছি, মানে আমার পছন্দের খাবারগুলো পাচ্ছি রেস্টুরেন্টে এসে। সেদিন ডিনারের আইটেম ছিল হচ্ছে মাটন বিরিয়ানি, তারপর বিফ ভুনা, আরও অনেক কিছু মজাদার খাবার ছিল। আমি আমার পছন্দ মতো অল্প অল্প করে নিয়ে নিলাম। চারজনের খাবার সিলেক্ট করে রেডি করে তারপরে আমরা বের হয়ে গেলাম, কারণ তারা এটা রুমে 10টা 10:30টার দিকে দিয়ে আসবে। রেস্টুরেন্টের সামনেই পুরো ম্যাপ সুন্দরভাবে একটা সাইনবোর্ড দেওয়া আছে, কোথায় গেলে কি কি পাওয়া যাবে। এরপরে আমি চলে গেলাম সাইকেলিং করার জন্য, কারণ গত 2 দিন ধরে আমি সাইকেলিং করতে পারছিলাম। সাইকেলিং শেষ করে আমরা একটু হাঁটাহাঁটি করে রুমে চলে আসলাম। এরপর শাওয়ার নিয়ে রাতের খাবারের জন্য বসলাম সবাই। খাবার দেখতে গিয়ে দেখি আমার ছেলে খুব সুন্দরভাবে সারা রিসোর্টের এক্সপেরিয়েন্স লিখে দিয়ে আসছে। রাতের ডিনার শেষ করে আমরা সবাই মিলে আবারও হাঁটাহাঁটি করতে বের হয়ে পড়লাম। গত রাতে জম্পেশ করে একটা ডিপ স্লিপ হলো আমার, আর গত 2 দিন ধরে আসলে ঘোরাঘুরির কারণে ওইভাবে ঘুম হচ্ছিল না আমার। তো আমরা যেদিন চেক আউট করছি সেদিন ছিল ঈদের দিন, আর ঈদের দিনের ব্রেকফাস্টটাও অনেক মজাদার ছিল। আমার সবচেয়ে ফেভারিট ফুডের আইটেমগুলো ছিল specially oil free food, plus হচ্ছে ফ্রুটস আইটেম অনেকগুলো ছিল।
আমি অনেক মজা করে খেলাম। এরপর আমরা বের হয়ে পড়লাম। দুপুর 12টায় যেহেতু check out time, that's why এর মধ্যে যা যা অ্যাক্টিভিটিস করা হয়নি সেগুলো করে নিচ্ছি। আর সেদিনই আমি কায়াকিং করলাম। আসলে কায়াকিং অনেক মজাদার, এনজয় করেছে। অ্যান্ড then আমার ছেলেকে লাস্ট টাইমে এসে আমি কিডস বোটগুলোতে চড়ালাম, খুবই খুবই এনজয় করেছে আমার ছেলে। আর আরেকটা কথা না বললে নয়, এই বোটের মধ্যে যেই ছেলেটা কাজ করছিল, এই ছেলেটার বিহেভিয়ার এত ভালো ছিল, আমি অন্য কোনো স্টাফের মধ্যে এরকম ভালো বিহেভিয়ার স্টাফ দেখিনি। আমি আমার ব্লগটা এখানে শেষ করছি। ঈদের দিন ছিল, তাই রাস্তা ফাঁকা, 1.5 ঘন্টার মধ্যে আমরা ঢাকা পৌঁছে গেলাম। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। Thank you for watching.